প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা যদি ক্রেডিট কার্ড নিতে চান তাহলে ইবিএল এর ক্রেডিট কার্ড নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে এবং কিছু ডকুমেন্ট রয়েছে যেগুলো সঠিকভাবে যদি আপনি দিতে পারেন বা দিয়ে আবেদন করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই ক্রেডিট কার্ডটি গ্রহণ করতে পারবেন বা ক্রেডিট কার্ড পাবেন। আর ক্রেডিট কার্ডের অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, যেমন ধরুন এই সময় আপনার হাতে টাকা নেই, তো সেই ক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ড থেকে আপনি টাকা খরচ করতে পারবেন এবং সেই টাকা 45 দিন পর্যন্ত ব্যাংক আপনাকে মানে ধার হিসেবে দেবে, সেখানে এক টাকাও কিন্তু খরচ হবে না। কারণ আপনি যেদিন খরচ করবেন সেদিন থেকে 45 দিন পর্যন্ত বিলিং ডেটের একটা টাইম পাবেন। তো 45 দিন পরে আপনার সেই বিলটা আসবে, বিল আসবে এক মাস পরে, কিন্তু তারপরে আরও 15 দিন পরে আপনি পেমেন্টটা করতে পারবেন। এই জন্য একটা বেনিফিট রয়েছে ক্রেডিট কার্ডে। তবে ক্রেডিট কার্ডটি সবাই মিস ইউজ করবেন না, মানে অতিরিক্ত পারচেস করবেন না প্রয়োজন ছাড়া। প্রয়োজনের সময় ক্রেডিট কার্ড খুবই হেল্প করবে আপনাদের। তবে এবার বলি যে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ক্রাইটেরিয়া ফিল আপ করলে আপনি ক্রেডিট কার্ড পাবেন। তো ইবিএলে যদি আবেদন করেন, ইবিএলে আবেদন করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম 30,000 মানে 30,000 টাকা আপনাকে স্যালারি পেতে হবে। এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে, স্যালারি অ্যাকাউন্ট থাকতে হবে আপনাকে অবশ্যই, ক্যাশ হলে চলবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে ক্যাশ দেখানো যাবে যদি ব্যাংকে আপনার 30,000 স্যালারি ঢুকে আর ক্যাশে যদি আপনি আরও 20,000 টাকা পান, সেই ক্ষেত্রে একটি ক্যাশ ভাউচার করতে হবে। মিনিমাম লাস্ট 3 মাসের ক্যাশ ভাউচার করে এটা আপনার যে অফিস রয়েছে, যে অফিসে জব করেন সেই অফিসের অ্যাকাউন্টস থেকে সেটা ভেরিফাই করে নেবেন, কারণ এটা কিন্তু সঠিক অথেন্টিক হতে হবে। কারণ পরবর্তীতে কিন্তু ব্যাংক থেকে দুই ধরনের কর্মকর্তা ভেরিফাই করতে আসে, আপনার অফিসে এসে সেই অ্যাকাউন্টস কর্মকর্তাকে কিন্তু জিজ্ঞেস করবে যে এটা আপনি দিয়েছেন কিনা বা আপনাদের অফিস থেকে এটা দেওয়া হয় কিনা। তো এছাড়াও কিন্তু অন্যভাবেও তারা কিন্তু ট্রাই করবে। যদি একবার এটা ডিফল্ট হয়ে যায় যে আপনি ভুল ডকুমেন্ট দিয়ে ক্রেডিট কার্ডের জন্য আবেদন করেছেন, ফেক ডকুমেন্ট, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার যে NID card রয়েছে সেই NID কার্ডে একটি সিআইবি রিপোর্ট খারাপ হয়ে যাবে, বাংলাদেশ ব্যাংকের আন্ডারে আপনার একটি রিপোর্ট খারাপ হয়ে থাকবে এবং সেখানে নোট দেওয়া থাকবে। পরবর্তীতে কিন্তু আপনি যখন লোনের জন্য হোক বা ক্রেডিট কার্ডের জন্য হোক আবেদন করবেন, তখন কিন্তু আপনাকে সহজে ক্রেডিট কার্ড বা লোন দিবে না, কারণ আপনি হচ্ছে ফেক ডকুমেন্ট দিয়েছেন। তারা জানবে যে আপনি এরকম ধরনের ডকুমেন্ট দিতে পারেন। তাই আসলে এই লোন বা ব্যাংকের কোনো লোন বা ক্রেডিট কার্ড নেওয়ার জন্য ফেক ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন না, সবসময় মানে অরিজিনাল ডকুমেন্ট এবং সঠিক তথ্য দিয়ে আবেদন করবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এবার আসি যে 30,000 টাকা যদি স্যালারি হয় তাহলে সেক্ষেত্রে আপনার লিমিটটা কত দেবে? এটার হচ্ছে 3 গুণ। যেমন ধরুন 30,000 টাকা যদি আপনি স্যালারি পান তাহলে 3 গুণ 90,000, সেক্ষেত্রে 90,000 দেবে না, সেখানে আপনাকে 80,000 টাকা আপনাকে ক্রেডিট লিমিট দিবে। তো এই 80,000 টাকা আপনি ক্যাশে উইথড্র করতে পারবেন 80%, আর বাকিটা আপনি মানে বাকিটা তুলতে পারবেন না। যদি আপনি খরচ করেন মানে বিভিন্ন পজ মেশিনে বা বিভিন্ন সুপার শপে, শপিং মলে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু পুরাটাই খরচ করতে পারবেন। এছাড়াও ইএমআই করতে পারবেন বিভিন্ন জায়গায়। আপনি 10,000 টাকার বেশি বা তারও বেশি যদি পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনি 6 মাস 1 বছরে কিন্তু 0% ইন্টারেস্টে এখানে আপনি পারচেস করতে পারবেন। যেমন ধরুন যদি 30,000 টাকার পারচেস করেন, তাহলে 6 মাসের 0% ইন্টারেস্ট, মানে প্রতি মাসে আপনি 5,000 টাকা করে প্রতি মাসে পে করবেন, তাহলে আপনি 30,000 টাকা ফিল আপ হয়ে যাবে। এখানে কিন্তু বাড়তি 1 টাকা খরচ দিতে হবে না ইএমআইয়ের ক্ষেত্রে। তো এই ফ্যাসিলিটিগুলো আসলে ক্রেডিট কার্ডে পেয়ে যাবেন। তো যাদের স্যালারি 50,000 টাকা, তারা কিন্তু পাবেন প্রায় 1,20,000 বা 30,000 টাকা আপনাকে লিমিট দিয়ে থাকে। এছাড়াও যারা ব্যাংকে বেশি বেশি লেনদেন করেন, স্যালারি মোটামুটি 1 লাখের কাছাকাছি, বা ইবিএল এর ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টে ভালো মোটামুটি একটা ট্রানজ্যাকশন করেন, তাদের জন্য কিন্তু ভালো একটা সুযোগ দেয় তারা। মাঝে মধ্যে অফার করে 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত কিন্তু ক্রেডিট দিয়ে থাকে। তো এবার আসি যে ক্রেডিট কার্ডের যে ডকুমেন্ট রয়েছে, কী কী ডকুমেন্ট লাগবে। প্রথমত একটা এনআইডি কার্ডের ফটোকপি লাগবে আপনার নিজের। এছাড়াও আপনার যে বাসার বিদ্যুৎ বিলের কপি রয়েছে, মানে বর্তমান ঠিকানার সেই বিদ্যুৎ বিলের কপিটা লাগবে, কারণ সেই বাসার ভেরিফিকেশন করবে তারা। এছাড়াও আপনার যে ছবি রয়েছে পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে এবং নমিনির 1 কপি ছবি লাগবে, এবং আপনার পিতামাতার তথ্য লাগবে। এছাড়াও আপনার যে ব্যাংকে স্যালারি ঢোকে সেই স্যালারির হচ্ছে লাস্ট 6 মাসের স্টেটমেন্ট লাগবে। তবে যদিও এটা তারা নেয় না, তারা একটি ফর্ম নিয়ে আসে, সেটাতে সাইন করে দিলেই তারা কিন্তু স্টেটমেন্টটা উঠিয়ে নিতে পারে। তো এছাড়াও আপনার কিছু ডকুমেন্ট, আরও কিছু ডকুমেন্ট লাগবে, যেমন হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে রয়েছেন সেই প্রতিষ্ঠান থেকে একটি এনওসি ডকুমেন্ট লাগবে। আর এছাড়া হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে রয়েছেন সেই প্রতিষ্ঠানের যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ডের ফটোকপি, ভিজিটিং কার্ড থাকলে ভিজিটিং কার্ডের একটি ফটোকপি। এছাড়াও আপনার যে পে স্লিপ রয়েছে, আপনাকে স্যালারি এগেনস্টে যে পে স্লিপ দেয় সেই পে স্লিপও কিন্তু দেওয়ার প্রয়োজন হতে পারে। এছাড়াও আপনার যে মানে স্যালারি সার্টিফিকেট, যেটা বললাম যে এনওসি বলতে এনওসি না, ওইটা হচ্ছে স্যালারি সার্টিফিকেট লাগবে আপনার, সেটা এইচআর ডিপার্টমেন্ট থেকে, আপনার অফিসের এইচআর ডিপার্টমেন্ট থেকে এই স্যালারি সার্টিফিকেটটি দিয়ে থাকে যে আপনি কত স্যালারি পান। তো সেখানে যদি আপনি মানে যদি ক্যাশে পান সেটাও দেখাবেন এবং ব্যাংকে যেটা পান সেটাও দেখাবেন, দুইটাই দেখাবেন। দুইটাই দেখানোর পরে দুইটার যে টোটাল অ্যামাউন্ট আসে সেই অ্যামাউন্টটা উল্লেখ করে দেবেন, তাহলে তার উপরেই কিন্তু আপনার ক্রেডিট লিমিটটি দিয়ে থাকবে।
তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনার যদি টিন সার্টিফিকেট থাকে অবশ্যই কিন্তু টিন সার্টিফিকেটটি দিতে হবে এবং জিরো রিটার্ন, এখন বর্তমানে কিন্তু ক্রেডিট কার্ডের জন্য আবেদন করলে জিরো রিটার্নের যে অ্যাকনোলেজমেন্ট সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু চেয়ে থাকে, তো সেটাও কিন্তু দিতে হবে। ওটা যদি করা না থাকে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি করে নিতে পারেন। তো আপনাদের যদি এই ডকুমেন্ট এবং এই সব ধরনের ক্রাইটেরিয়া যদি থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি ইবিএল ছাড়াও বিভিন্ন ব্যাংকে আপনি যে ব্যাংকে সুযোগ সুবিধা পাচ্ছেন বা আপনার একটি ডেবিট কার্ড মানে অ্যাকাউন্ট রয়েছে যে ব্যাংকে, সেই ব্যাংকে আপনি আবেদন করে কিন্তু সহজেই কিন্তু আপনি একটি ক্রেডিট কার্ড নিয়ে নিতে পারেন। ক্রেডিট কার্ড থাকলে আপনার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। যেমন এটি সুপার শপে গেলেন, একটা জিনিস পছন্দ হলো, ক্যাশ নেই, আপনি ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু পেমেন্টটা করতে পারবেন এবং সেই পেমেন্টটা আপনাকে সাথে সাথে দিতে হচ্ছে না ব্যাংকে, 45 দিন পরে আপনাকে দিতে হচ্ছে যদি বিলিং ডেটের পরের দিনই আপনি পারচেস করেন। আর যদি তারপরে করেন সেই অনুযায়ী হচ্ছে আপনার হয়তো 10 দিন, 15 দিন, 20 দিন, এটা বিলিং ডেটের পরে যত পরে করবেন সেই হিসেব মতো আপনাকে পে করতে হবে। তো প্রিয় দর্শক, এখন কিন্তু ব্র্যাক ব্যাংক আরেকটা সুযোগ সুবিধা দিচ্ছে। ব্র্যাক ব্যাংকে যদি আপনি 15,000 টাকার বেশি পেমেন্ট করেন কোনো পজ মেশিনে, তো সেই ক্ষেত্রে 15,000 টাকার বেশি অ্যামাউন্টটা যদি পেমেন্ট করেন সেই টাকা কিন্তু 0% 6 মাসের ইনস্টলমেন্ট নিতে পারবেন। তো এটা একটা সুবর্ণ সুযোগ, যাদের ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে তারা কিন্তু এই সুযোগ সুবিধাটা নিতে পারেন। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং খুবই ইনফরমেটিভ ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।